প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর মেহেরবানিতে আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হলো ঈমান। ঈমান শব্দের অর্থ বিশ্বাস করা, অনুগত করা, স্বীকৃতি দেওয়া, নির্ভর করা ও অবনত হওয়া। ইসলামের যাবতীয় ইবাদত ও নেক আমলের বুনিয়াদ হচ্ছে ঈমান। ইমাম গাজালি রাদিয়াল্লাহু বলেন, নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু নিয়ে এসেছেন সব কিছুর প্রতি বিশ্বাস স্থাপন করাকেই ঈমান বলে। তবে সহজ কথা হলো, কালিমা তাইয়্যিবা এবং কালিমা শাহাদাতের মর্ম অন্তর দিয়ে মেনে নিয়ে মুখে উচ্চারণ করে ও কর্মে বাস্তবায়ন করাকেই ঈমান বলে। যেখানে আল্লাহকে একক সত্তা হিসেবে মেনে নেওয়ার এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসেবে গ্রহণ করার ঈমান ছাড়া কোনো ইবাদত গ্রহণযোগ্য নয়, কোনো নেকি কবুল হওয়ার নয় এবং পরকালে নাজাত পাওয়াও সম্ভব নয়। যে কোনো আমল দেখতে যতই নেক মনে হোক না কেন, যদি তার ঈমান না থাকে তাহলে আল্লাহর কাছে তার কোনো মূল্য নেই। এ কারণে ঈমানদারগণ ছাড়া যে যত বড়ই ভালো কাজ করুক না কেন, যতই কষ্ট স্বীকার করুক না কেন, আল্লাহর কাছে তার কোনো মূল্য নেই এবং পরকালে এর জন্য কোনো প্রতিদানও তার জন্য নেই। এ কথা আমরা দুনিয়ার জীবনেই বুঝতে পারি যে কোনো ব্যক্তি যদি একটা বিল্ডিং করে আর তার ফাউন্ডেশন মজবুত করে নেয়, তবে উপরের দিকে যত ইচ্ছা তলা বৃদ্ধি করতে পারবে, কিন্তু ফাউন্ডেশন না থাকলে তার বিল্ডিং করা কেবল স্বপ্নই থেকে যাবে। যদিও কোনো রকম ইট বালি দিয়ে একতলা দাঁড় করায়, তবে তা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, এমন আশঙ্কায় সর্বদা ব্যস্ত থাকতে হবে। তেমনি ঈমান ছাড়া যত নেক আমলই করুক না কেন তা কোনো কাজে আসবে না। মূলত ৭টি বিষয়কে দৃঢ়ভাবে বিশ্বাস করে মুখে বলাকে ঈমান আনা বলে। ৭টি বিষয় হচ্ছে: ১. আল্লাহ, ২. আল্লাহর তৈরি ফেরেশতা, ৩. আল্লাহর পাঠানো কিতাব, ৪. রাসূলদের প্রতি, ৫. পরকালের প্রতি, ৬. আল্লাহর পক্ষ হতে ভালোমন্দ তাকদীরের প্রতি এবং ৭. মৃত্যুর পর আবার জীবিত হতে হবে তার উপর। ঈমানের ৭টি বিষয়ের মধ্যে সর্বপ্রথম আল্লাহর পরিচয় জানতে হবে। আমাদের সমাজে অনেকের এই আকীদা যে আল্লাহ সর্বত্র বিরাজমান, না, এটা বলা যাবে না। বরং আল্লাহ আরশে সমাসীন এবং সে আরশ থেকেই তিনি তার সৃষ্টি জগতের সবকিছু নিয়ন্ত্রণ করেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।